এই ওয়েদারের সন্ধ্যায় এরকম যদি এক বাটি গরম গরম স্যুপ পাওয়া যায় কেমন হয় বলেন তো? আমার কাছে তো পুরো সন্ধ্যাটাই জমে যাবে। আর এটা কিভাবে খুব ঝটপট করে তাড়াতাড়ি রেডি করে ফেলবেন সেটাই আজকে আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি আজকে সন্ধ্যা নাস্তার জন্য হচ্ছে থাই স্যুপ বানাবো। তো থাই স্যুপ বানানোর জন্য প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ। তার মধ্যে একটু রসুন কুচি মানে হালকা একটু ভেজে তার মধ্যে চিকেন দিয়ে দিলাম। আজকে আমি দেশি মুরগি দিয়ে থাই স্যুপটা রেডি করতেছি। এটাকে একটু ভেজে নিব, মানে কালারটা এরকম চেঞ্জ করে নিব। আর এর মধ্যেই হচ্ছে একটু আদা বাটা দিব। নর্মালি থাই স্যুপে হচ্ছে আদা দিতে হয় অবশ্যই, কিন্তু আমার বাসায় হচ্ছে আস্ত আদা ছিল না, যার কারণে আমি এরকম আদা বাটাটাই দিছি। অ্যান্ড এটা কোনো ফ্লেভারে মানে হেরফের করে না, আমার কাছে মনে হয়েছে যে ঠিকই থাকে। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে একটু মাংসগুলোকে আমি ভেজে নিব, পানি যে ছাড়বে সেই পানিটা শুকায় নিব। এরপর চুলা থেকে নামানোর পরে আমি এই যে এখানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে এই যে চিকেন তো ছিলই, সাথে আমি এখানে দুটো ডিমের কুসুম দিলাম, মাশরুম দিলাম, এখন দিয়ে দিলাম টমেটো সস। আপনি যদি চিংড়ি থাকে বাসায় চিংড়ি দিতে পারেন, আমার বাসায় চিংড়ি ছিল না তাই আমি চিংড়িটাও দেই নাই। টমেটো সসের পর আমি এখানে অ্যাড করে দিব সয়া সস, দেন সাথে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। একটু যদি ঝাল বেশি খান তাহলে গোলমরিচের গুঁড়াটা আরেকটু বেশি দিবেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন এই যে একটু লেবু রস দিব। লেবু রস দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিব একসাথে। তারপর আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে মোটামুটি চারজনের জন্য স্যুপ রেডি করতেছিলাম, এর জন্য আমি যে এই সব পরিমাণে দেওয়া হয়েছে আর কি সব কিছু। তো পানি দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিব। এটা কিন্তু এখনও চুলায় দেইনি, সব কিছু ভালো করে মিক্স করে সুন্দর করে এরপর আমি এটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে ভালো করে রান্না করলে কিন্তু স্যুপ রেডি হয়ে যাবে, একদম ঝটপটই কিন্তু হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আচ্ছা, এরপর আমি চুলায় দেওয়ার পর যখন বলক আসবে তখন এর মধ্যে থাই পাতা অ্যাড করে দিব। থাই পাতাটা আপনারা ডিপে রেখে দিলেও পারেন, আমি কিন্তু ডিপ থেকে নিয়ে নিই, সবসময় ইউজ করি, নিজেদের গাছ থেকে আমার মানে ডিপে সংগ্রহ করে রেখে দিই আর কি। তো এটাকে আমি ভালো করে একদম জাল করে নিব। চিকেনগুলো যেহেতু দেশি চিকেন ছিল তো এটাকে একটু সেদ্ধ করতে ভালোই সময় লাগে। এপাশে হচ্ছে এই যে সব কিছু সুন্দর মতো সেদ্ধ যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলে অ্যাড করে দিলাম, তাহলে হচ্ছে থিকনেসটা মানে আপনি যেরকম চান ওরকম রেডি করে ফেলতে পারবেন। এরপর আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ঝালের ফ্লেভার হবে, খেতে ভালো লাগে আর কি, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক বেশি। তো এই যে ভালো করে আমি এটাকে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে জাল করে সুন্দর মতো হচ্ছে স্যুপটা রেডি করে ফেলছি। নামানোর আগে দিয়ে আমি আবার কিছু পরিমাণ কাঁচামরিচ দিব, মানে ওইটা দিলে না খেতে অনেক বেশি ভালো লাগে, তখন একদম নামানোর আগে আগে মানে কাঁচামরিচের ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে আর কি। তো এই যে নামানোর আগে আমি আরও তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আমার কাছে একটু মনে হচ্ছে কম হয়েছে, এই জন্য আমি আরেকটু ঝাল দিয়ে দিলাম আর কি। এরপরে এই যে মোটামুটি আমাদের স্যুপ রেডি। এরকম কনসিস্টেন্সি যখন থাকবে তখন নামায় ফেলবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই যে আমার স্যুপ রেডি, আমি এখন এটাকে সার্ভ করে নিব। এই ওয়েদারে খুবই খুবই মজা লাগে স্যুপটা, মানে ঠান্ডা ঠান্ডার মধ্যে যখন গরম গরম স্যুপ আপনি সবাইকে সার্ভ করবেন তখন না এমনি অনেক ভালো লাগবে খেতে, সাথে এক্সট্রা আর কোনো কিছুই প্রয়োজন হবে না। আমার কাছে তো এরকম স্যুপ হলে কিছুই লাগে না, আর বানানোও যায় আসলে খুব ঝটপট করে, যার কারণে হচ্ছে বানাতে ভালোও লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটি যদি আপনি ট্রাই করেন তাহলে কেমন হয় অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।